হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত সকলকে। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর ব্লগের শুরুটা যদি আমার গপুকে দিয়ে হয় তো ক্ষতি কী বলো? তো দেখো, সকাল থেকে একটুও সময় পাইনি ভিডিও করার জন্য, তার জন্য একদম গপুকে স্নান করিয়ে খাবার দিয়ে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি গপুকে। তো দেখো, এখন আমার গপু সোনার স্নান টান সমস্ত কিছু কমপ্লিট। তো আজকে আমি একটা জায়গায় যাব, আর কোথায় যাব এখন ব্লগের শুরুতে তোমাদেরকে বলছি না, যখন যাব তখন দেখতেই পাবে, অবশ্যই তোমাদের সঙ্গে নিয়ে যাব। আর সকালে, শীতের সকালে আমার ছেলে স্নান করে পুরো জবুথবু হয়ে বসে আছে। যদিও ঘরের দরজাটা খুলে দিলে রোদ ঢোকে, বাট এখন ঘরটা পুরো এতটাই বরফ হয়ে যায় যে রোদ ঢুকলেও কাজ হয় না। তো চলো এবার আমি একটু ফ্রেশ হয়ে নিই।
গুড মর্নিং। তো সকাল থেকে এত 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 ব্যস্ত থাকি যে সকাল থেকে একটুও ক্যামেরা অন করার টাইম পাইনি। তো এখন আমার রান্নাবান্না সমস্ত কিছু ডান হয়ে গেছে। আর এইমাত্র জাস্ট ক্যামেরাটা হাতে নিলাম, কিন্তু ক্যামেরাটা খুব প্রবলেম হচ্ছে রাখতে। তো যাই হোক, আজকে একটা জায়গায় যাব, কোথায় যাব এখন আর তোমাদের বলছি না, যখন যাব তখনই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখলে সকাল সকাল মাধুকে স্নান করানো হয়ে গেছে, খাওয়ানোও হয়ে গেছে। সকাল না, এখন সাড়ে নটা বেজে গেছে। তো সকাল তো সেই হয়েছে অনেকক্ষণ আগে, কিন্তু তখন তো সময় থাকে না, তাড়াহুড়ো তাড়াহুড়োর চোটে। এখন ওই জন্য মাধুকে সব কিছু মানে রান্নাবান্নার পরেই স্নানটা করে। তো যাই হোক, চলো আমি রেডি হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
তো দেখো, সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। এটা হচ্ছে ভাত ভাজা। তো এটা হচ্ছে গরিবের খুব একটা অসাধারণ ব্রেকফাস্ট। আর রোজ দিন না আমাদের ভাত বেঁচে যাচ্ছে, আর আমরা যেহেতু রাত্রিবেলা ভাত খাই না, রুটি খাই, আর সকালবেলা না ঠান্ডা ভাতগুলো খেতে একদমই ইচ্ছা করে না, দিম্মাকেও দিতে ইচ্ছা করে না। আর দেখবে এমনিও জল জল কেটে যাচ্ছে, কেন কি জানি বুঝতে পারছি না। তো দুদিন ধরেই বলেছিলাম দিম্মাকে যদি এরপরে ভাত বাঁচে তাহলে ভাত ভাজা করবো। তো ফাইনালি ভাত বেঁচে গেছে। আর আলু, পেঁয়াজ, তারপরে হচ্ছে টমেটো, বাদাম দিয়ে একটুখানি ভাত ভাজা করেছে। আমি আবার একটুখানি মিষ্টি মিষ্টি সব ভালোবাসি, তো ভাবছিলাম চিনি দেবো, কিন্তু যেহেতু দিম্মা চিনি দিয়ে পছন্দ করবে না, তার জন্য একটা কাজ করেছি, এর মধ্যে হচ্ছে তোমার সস মিশিয়ে নিয়েছি, দিয়ে সকালে ব্রেকফাস্টটা সেরে ফেলছি। অসাধারণ, খুব ইয়ামি খেতে হয়েছে। তো তোমরা কারা কারা এরকম ব্রেকফাস্ট বানিয়ে খাও অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, একদম বেরিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি বাড়ি। আর বললাম আজকে আমরা একটা জায়গায় যাব, তো সেটা কোথায় যাবো এখন তোমাদের দেখাচ্ছি না। আর আজকে আমাদের বাড়িতে ব্যান্ড বসেছে, মানে হচ্ছে রিহার্সাল হচ্ছে গানের। তো সেখান থেকে একটু একটু করে তোমাদেরকে শোনাবো, অবশ্যই শোনো আর কেমন লাগছে বলো, আর আমাকে দেখতে কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্টসে বলো। এতদিন পরে আমাকে দেখছো, আগে একটা ভিডিও দিয়েছি। আর ওই দেখো আমার ভাইপো, আমার মা সবাই মিলে এখন ব্যস্ত। আর তোমাদেরকে একটুখানি চলো গান শুনিয়ে নিই। আর আমি একটুখানি জানো তো ক্যামেরা দেখলে বেশি আমার চুল ফুলগুলো ঠিক করতে ইচ্ছা করে। আর কালকে বিয়ে বাড়ি ছিল, তার জন্য চুলটা ক্রিম্পিং করেছিলাম। তো দেখো এখনও চুলটা ওরকমই ক্রিম্পিং রয়ে গেছে। জল দিয়েছি কিন্তু, ভেবো না জল না দিয়ে স্নান করেছি, জল দিয়েছি কিন্তু তারপরেও রয়ে গেছে। আর দেখো এখানে আমাদের ব্যান্ড হচ্ছে, বাট আমি ব্যান্ডের কোনো আওয়াজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তার কারণ হচ্ছে সঙ্গে সঙ্গে আমার কপিরাইট মেরে দেবে। তো চলো বেরোই, বেরিয়ে কথা
তোমার ছোট্ট জীবনটা কত বড় হয়ে গেছে। মামা আমরা কোথায় যাচ্ছি? ঝুমের মাটাকে দেখো কত বড় হয়ে গেছে।
চলো আমরা জুতো পরি, পরে যাই।
ওই রোজ আমি দিদাই।
আমি সোয়েটার পরিনি তো, গাড়িতেই তো যাবো। আরে হেডফোনটা আমার ব্যাগে রাখতো, এমনি লেংটে আবার থাক থাক লাগবে কাজে।
কেন?
আমরা একটা জায়গায় যাচ্ছি সবাই মিলে। হ্যাঁ, আমাদের ফ্যামিলিতে অনেক নতুন লোক হয়েছে, তাদের সাথে তোমার আসতে মাম পড়ে যাবি, তাদের সঙ্গে তোমাদের পরিচয় করাবো। কই মাম, কই মাম, হাই করো,
হাই,
হাই করো, ভালো করে করো।
আমরা এইখানে যাচ্ছি, স্কুলে যাচ্ছি, এই দেখো আমরা মেলায় যাচ্ছি, মেলায়।
মা মেলায় কি করতে যাচ্ছিস? তোকে মেলায় কে নিয়ে যাচ্ছে?
Wow, wow.
আমার দাদা কই? শিবদা?
দাদা চেনে না বললো, আমি বললাম শিবু চেনে।
হাই হাই মা, হ্যালো মম,
ও সে বলেছে দশ মিনিট পরে যেতে।
আমরা কোথায় যাচ্ছি বলো তো?
কোথায় যাচ্ছি বলো তো?
আমরা মেলায় যাচ্ছি, মেলায়।
ফোন করেছি আমি আঠাশে ছত্রিশ।
আছে।
না না, আর কি এসে চলে।
গরম লাগতেও পারে।
মা, মা ভালো লাগছে।
ওরে বাবা, এখানে ভালোই ঠান্ডা গো মা,
খুব ঠান্ডা।
ভীষণ ঠান্ডা।
ও মা, রাস্তাটা ভালো লাগছে না বলো তো? ওই লাগছে, ভালো লাগছে না?
হ্যাঁ খুব ভালো লাগছে তো, যেও না আবার। দেখো বাবান কত খুশি হয়ে গেছে এখানে এসে। ও বাবা, আমার বাবান কেমন পোজ দিচ্ছে দেখো। দৌড়ো দৌড়ো, খেলা করো। আচ্ছা দেখো আমার বাবান কত খুশি হয়ে গেছে এখানে এসে। আস্তে মা, পড়ে যেও না আবার যেন। আস্তে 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 তাকাও, এদিকে আসো, এদিকে তাকাও, পোজ দাও, একটা ফটো তুলি দাও, ভালো করে পোজ দাও। ওয়াও হয়েছে। ও ওয়াও, বাহ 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 মাম বাহ। তো দেখে নিশ্চয়ই বুঝে গেছো। না বুঝো তাহলে বলে দিই, আমরা এসেছি হচ্ছে পিকনিক স্পট খুঁজতে। তো নেক্সট সানডে আমাদের ইচ্ছা আছে যে, দেখলি পড়লি তো, পড়ে গেছে, দুম করে পড়ে গেছে, লেগেছে সত্যি তো?
আমি তো না তো।
ও তুমি ব্রাভো।
হ্যাঁ।
তো নেক্সট সানডে আমাদের প্ল্যান আছে একটা পিকনিক কর, একটা পিকনিক না মানে আমাদের পিকনিক করার প্ল্যান আছে। সো আমরা এখন জায়গা দেখতে এসেছি, কারণ কোনো জায়গা পাওয়া যাচ্ছে না, স্পট পাওয়া যাচ্ছে না, অলরেডি সব স্পট বুক। তো যেহেতু আমাদের এটা ব্যান্ডের প্রোগ্রাম, সো গান বাজনা হবে, আর ওনারা বলছেন চারটে করে স্পট ওনারা একসাথে মানে চারটে করে পিকনিক করবে এরকম, মানে আমাদের একটা পিকনিক একটা দল, মানে চারটে করে দল ওনারা ভাড়া দেন। সো এটা তো পসিবল না, কারণ যেহেতু আমাদের ব্যান্ডের প্রোগ্রাম, তো গান বাজনা হবে। তো দেখা যাক কী হয়। দেখো মামকে দেখো, দাঁড়াও দেখাচ্ছি,
এই
আবার পড়ে যাবে কিন্তু। তো সোজা স্পট দেখে বাড়ি চলে এসেছি। তো যেখানে গেছিলাম জায়গাটা তো খুবই সুন্দর ছিল, খুব সুন্দর, খুব পছন্দ হয়েছিল, বাট আনফর্চুনেটলি সেটা কপালে নেই। তার কারণ হচ্ছে ওখানে তোমার হচ্ছে চব্বিশ তারিখে অলরেডি সব চারটে বুকিং হয়ে গেছে, তো আমাদের হবে না। আর যেহেতু আমাদের ব্যান্ড চলবে তো তার জন্য আরোই হবে না, তার জন্য আমি বাড়ি চলে এলাম মন খারাপ হয়ে। ঠিক আছে মারা যাবে। আর ওই দেখো আমার ছেলে ওখানে বসে আছে, আর এখন আমরা বসে বসে সিরিয়াল দেখছি। আর শুভ অফিস থেকে চলে এসেছে, ওদেরকে চা করে দিয়েছি, ম্যাগি করে দিয়েছি। এখন একটু সময় বসে বসে চা ম্যাগি খাবো, সিরিয়াল দেখবো। আর রুটি হয়ে গেছে, সব এসে করে নিয়ে তারপর তোমাদের সামনে এলাম। তো চলো এখন একটু আমি ঢং করছি, এই ঢংটা একটু তোমরা দেখান। আসলে অনেকদিন পরে ভিডিও করছি তো বুঝতে পারছি না কোথা থেকে কী করবো কি না করব। আর আমাদের মোটামুটি সব কিছু ডান হয়ে গেছে। আর এখন আমি একদম তোমাদের সঙ্গে ডিনারের পরে দেখা করছি। তো দেখো আমার ছেলে বসে আছে, এবার ওর বাবা ওকে শুইয়ে দেবে। তো ভাবলাম চলো আজকে তো সেরকম কিছু শেয়ার করা নেই, তো শুভ ওকে শোয়াচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো শুভ শোয়ানোর আগে ওর যে জলটা ছিল, ওকে তো খাবার দিয়ে আমরা সেই খাবারটা খাই, তো ও খেয়ে নেয় তারপরে আমরা খাই। তো ওর জন্য খাবার তো থাকে না, জল যেটা ছিল সেটা শুভ খেয়ে নিল। এখন শুভকে ঘুম পাড়াচ্ছে, তো চলো সেটা একটু দেখে নাও। তো দেখো বন্ধুরা, তোমরা তো জানো আগে আমরা মাধুকে সবাই খাটে শোয়াতাম, আর যারা নতুন তাদেরকে বলি, তোমরা হয়তো ভাববে যে চেয়ারে কেন শোয়াচ্ছি, তার কারণ হচ্ছে আগে যখন খাটে শোয়াতাম তো তোমরাই আমাদের বারণ করেছো যে এরকম গোপালকে বিছানায় নিয়ে শোয়াতে নেই। আর এখনও আমাদের পক্ষে সম্ভব হয়নি যে ওর জন্য একটা আলাদা মানে খাট বা সিংহাসন কিছু করব, যেহেতু ওর জন্য খাট করা মানে একটা মোটামুটি মিডিয়াম সাইজের খাট ওর জন্য লাগবে, তো সেটা এখনও তো আমাদের পক্ষে সম্ভব হয়নি, তার জন্য এখন আমরা এইভাবেই শোয়াই। আর আমি ওকে সকালবেলা স্নান করানো, খাওয়ানো এগুলো করি না, মিথ্যে কথা বলা হবে, শুভ
ওকে মাঝে মাঝে যখন দেখে আমার দেরি হয়ে যাচ্ছে স্নান করিয়ে দেয়, যদি শুভ ফ্রি থাকে তো। কিন্তু মানে পার্টিকুলার রাত্রিবেলাটা করে শুভই ওকে ঘুম পাড়ায়। তো চলো ভাবলাম একটুখানি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, করে আজকে ব্লগটা শেষ করে দিই। কারণ বলছি না অনেকদিন পরে ব্লগ শুরু করেছি, কোথা থেকে কি শেয়ার করবো বুঝতে পারছি না। বাট এবার থেকে আমি দিনে চারটে মানে সারা সপ্তাহে অন্তত চারটে থেকে পাঁচটা ব্লগ তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, করবোই, এমন চেষ্টা করবো না, কারণ যতবার বলেছি চেষ্টা করব সেটা হয়নি। তো অবশ্যই আমি তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করবো। তো দেখো আমার ছেলেকে একদম টিপটাপ করে সবাই শুভ ঘুম পাড়িয়ে দিল, শুইয়ে দিল। এবার লেপ মুড়ি দিয়ে ভালো করে শুইয়ে দেবে। তো দেখো লেপ মুড়ি দিয়ে দিয়েছে, এবার আমার ছেলে ঘুমিয়ে পড়বে। আর আজকের মতো এই ভিডিওটাও আমি এখানেই শেষ করে দিচ্ছি। জানি আজকের ব্লগে সেরকম কিছু ছিল না, বাট আমাকে একটু সময় দাও, যেহেতু অনেকটা গ্যাপ হয়ে গেছে তো বুঝছিলাম না কি শেয়ার করবো কি করবো না। খুব শিগগিরই খুব ভালো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।